বাড়িতে গিয়ে কি অশান্তি ঝগড়াই না লাগাবে।
তুই খানকি মাগি ঢেমন মাগি বাড়ি থেকে পালাবিলো, তোকে লিয়ে আর সংসার করবো না। তোর ঢেমন মাগি চ্যাংড়া লাসানির জন্য আমি কোনো মান সম্মান পেছি না লো এই সমাজে।
আ তোমাকে তাহলে ঢেমনি করতে দিলে খুব ভালো হবো তাইলে আমি নাকি? হ্যাঁ এই ছুরি, তুই আমার বেটাকে বলি ঢেমনি করে ঢেমনি করে কজন সাথে ঢেমনি করলি না?
এমা একে ডিভোর্স দেওয়ার ব্যবস্থা কর, একে আমি আর সংসার করবো না।
ডিভোর্স বললেই ডিভোর্স বাবা, ছেলে পিলের বাবা তুমি।
পাগলা চাচি, তুমি যা জানো না তালি বকো না, বুঝলে তো?
না না ঠিকই বলছে আমার বেটা, আমার বেটা জীবনটা গেলে বলে ছাই করে দিল। তুমি তো বেটার মা, তুমি কি আমার হয়ে কথা বলবা? তুমি তোমার ছেলের হয়ে কথা বলবা? হ্যাঁ হ্যাঁ, আমি আমার ছেলের হয়ে কথা বলি না। আমার ছেলে কি এমন অন্যায় করলো?
বুঝলি মা, আমি এমনিতেই রূপাদের বাড়ি মাঝে মধ্যে যাই, আর আজকে রূপাকে এসে আজে বাজে ভাষা বলে গালাগালি দিয়েছো।
আমি জানি না আজ তো ঢেমনি হয়, তুই যার সাথে থাকিস।
দেখেছিস মা কথাবার্তা দেখ।
তাই না বাটে তুই ছেলেটা কেন করছিল? মানুষ মানুষের বাড়ি যাইতে কি হয়েছিল? মেয়ে ছেলে কি আমার বেটা থাকতে গেছে নাকি রূপার সাথে? থাকে তো, থাকে বলেই তোমাকে দেখতে পারে না তোমার বেটা, আমি জানি না।
এই মাং মারানি জাঙ্গিয়া ভাতারি, কবে তো দেখলি রূপার কাছে আমার শোয়া?
আরে কাদা কুকুর বেটা, তা তুই আমার ভাতার হইতে পরের বাড়ি যাবি কেন রে? পর মেয়ে ছেলের কাছে? কাদা তোর আমার বেটাকে গাল দিবি না, মুখ ভেঙে মুখ সেলাই করে দেবো তোর। আজে বাজে কথা বলার সাহস করে দিল তোর।
তুই খানকির মনে এই বাড়িতে থাকার আর কোনো ইচ্ছা নাই নাই।
দেখো আজলা চাচি, দেখো তুমি দেখো কি করে আমি এই বাড়িতে সংসার করবো তুমি বলো। তাই না বটে, তোমারই বা যাওয়ার কি দরকার গো পর মেয়ে ছেলের কাছে ঘরে বাউ থাকতে?
অজলা চাচি, তুমি আর বুড়ো বয়সে জৈবনের খবর কি আর জানবা বলো?
তুমি খুব জেনে বসে আছো নোংরা চোদা ছেলে।
তুমি মা যাও তোমাদের বাড়ি থেকে, ফালতু জুতো মেয়ে ছেলে আজে বাজে কথা বলে এসে কালাম করে যাও এখান থেকে যাও।
দেখেছো আজলা চাচি, দেখেছো ভালো কথা বললেই দোষ। তাই তো দেখছিলাম ছোড়াটা একবারে পাগল হয়ে গেছে নাকি ওই ছুরির লিগে।
ও মা, তুমি যাবা আমাদের বাড়ি থেকে?
এই যা, তুই যা, যা, তোকে ফোন করতে না, তুই যা। উম, ভালো কথা বলা দোষ।
বলতে হবে না মা, যাও এখান থেকে। সম্পূর্ণ দোষ হচ্ছে এই চাংড়া লাসানি মাগির।
এ মান মুকুমানে ছোড়া কাদা কুকুর বেটা, তুই ডেলি করগা, চারটে পাঁচটা করে নাম করগা, তোমাকে ছাই দিবে, আমি তোর ভাত খাবো না।
ছাড়লি রে খানকি, পালা এখান থেকে, তোর মুখ আমি দেখতে চাই না। পুরা মুখি ঝাঁটা খাটি, উটুন কপালে বারুন খাটি, বেরু বাড়ি থেকে আমার।
তাই না বটে, ছোড়াটাকে জিরে বের করে দি ধরে, ছাড়ে না এমন ভাবে ধরে।
তুই খানকি জন্য আমি মরবো দেখবি খানকি, তুই জন্য আমি গলায় দড়ি দেবো।
তুই যে কি কাদা কুকুর বেটা, ফাদা কুকুর বেটা, মা মেঘ ভাতারা মা, তা এখন আমি বুঝতে পারছি।
খবরদার বাবা, আজে বাজে কথা বলে গাল দেবো না আমার ছেলেকে। কই তো আরেকটা গাল দে, একটু ঘাড় ভেঙে দেবো দেখ মেয়ের একজনে।
এ গাল ভাঙতে না, তুই বাপকে ডাকে, দুটো ছাড়পত্র দেওয়ার ব্যবস্থা কর। ও হারি সতীন মুচি সতীন দুমা সতীন আমি বাড়িতে রাখবো না।
রূপা বিশাল ভালো মেয়ে রে মা, আর তার বাড়িতে গিয়ে তাকে কি নোংরা নোংরা ভাষা বলে গাল দিয়েছে সে কানে শোনার নয়। সে হাউ হাউ how how করে কাঁদছে, আমাকে বলি তোমার বউ এইভাবে আমাকে গালাগালি দিয়ে গেল, তাহলে এগুলো সহ্য করা যাবে বল? তার সাথে আমার একটা ভালো রিলেশন আছে, আর সেই রিলেশনটা এ নষ্ট করে দিচ্ছে।
এ কাদা কুকুর বেটা, তোর ঘরে বউ থাকতে তোমার রিলেশন করতে যাবি কেন রে? তুই যদি রিলেশনই করবি আমার বাপের কাছে সত্তর হাজার টাকা, এক ভরি সোনা খাট, আলমারি, বিছানা লিয়ার কি দরকার ছিল রে কাদা কুকুর বেটা? আর আমাকে বিয়ে করারই বা কি দরকার ছিল? তুই রিলেশন করতে পারতি?
তো কি খান কি রে? তো খান কি জোড়া নাই রে?
তুই কাদা কুকুর বেটা, কলজি কাটা সাপে কুকুর বাজ পড়া, তুই দুনিয়া থেকে মরে তুই উড়ি পুড়ি যাস। তুই লাজ জানিস শিয়াল কুকুরে খাই রে কাদা কুকুর বেটা।
এই খানকির কপালে যে অসম্ভব দুঃখ কষ্ট লেখা আছে, দেখ একাই জন্য পাঁচ মিনিট পাঁচ মিনিট দেবো দেখ জন্য।
রে কাদা কুকুর বেটা, পাঁচ মিনিট পাঁচ নিদ্রি করে পাস না। ও কেন করছিল ছুরিটা?
ও ছুরি লয়, ও চাট মশলা মাখিয়ে বারো ভাতারিও।
তুই বারো ভাতারি বেটা দেখ রে। কি কি গো?
এই খান কি জামাল ভাতারি, তুই কাকে বারো ভাতারি বেটা বললিল? মাং ফাটিয়ে দেবো, মাঙের কানা উল্টিয়ে দেবো, চিনিস না আমাকে?
এ পিতা কুকুর বেটা, কাদা কুকুর বেটা, তোর ওই ঢেমনির লেগে, তোর ওই মায়ের লেগে তো আমাকে আজে বাজে ভাষা বলে গালাগালি দিবি, তোমার সাথে ঝগড়া করবি, তুই ভেবেছিস কি রে?
মার খাবে দেখবে খান কে জামার হাতে।
মেরে দেখ কাদা কুকুর বেটা, তোর হাত পা দুমড়ে দেবো রে।
কার হাত পা দুমড়াবিল? এই জাঙ্গিয়া ভাতারি, কার হাত পা দুমড়াবি তো? লে হাত পা দুমড়ালো। এই মাং মাং মাগিলে হাত পা দুমড়া, তোকে তো বাপের বিটি দেখবো, লে হাত পা দুমড়া।
মাং মুখে চাবলা চুদা মরদ, পরের মেয়ের লেগে আমাকে গাল দিচ্ছে কাদা কুকুর বেটা।
ও ছাবলা মাগিলো, তুই আগে কতজনের সাথে ধরা পড়ছিস দেখ গা।
এ পুটু শোন, এখন এইসব ঝগড়া ঝামেলা করার দরকার নাই, তোর বাবা বাড়ি আসুক, তার সাথে একটা কথাবার্তা বলে ওখানে এই বাড়ি থেকে ছাড়পত্র দুটো খেতে দেওয়ার ব্যবস্থা করবো আমি। তা তো করবি, তুই যে মা নয়, তুই যে ডাইনি।
আরে চ্যাংড়া লাসানি, ভাষা ঠিক করবি। কই গো শুনছো?
কি হলো, কি চেঁচাচ্ছ কেন তো?
তোমাকে দুদিন হলো দেখিনি, তাই দেখতে এলাম।
আমাকে না দেখলে আমি খুশি হব, আমার সাথে সম্পর্ক না রাখলে আমি খুশি হব।
কি হয়েছে কি তোমার, এরকম কথা বলছো?
কেন, তোমার বউ কিছু বলেনি তোমাকে?
বউ বউ আবার কি বলবে আমাকে?
তোমার বউ এসেছিল আমাদের বাড়িতে, আমাকে আজে বাজে উল্টো পাল্টা গালাগালি দিয়ে গেছে।
তাই নাকি?
হ্যাঁ, সে গালাগালি কানে শোনা যায় না, এমন ভাষা খারাপ করে গালাগালি দিয়েছে।
কি বলছো কি তুমি? কি বলে গালাগালি দিয়েছে?
তবে শোনো কি বলে এই পরপুরুষ দেখলেই যেন মান গপ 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 করে লিবার লিগে। তাই আমি তোমাকে বলছি, আমাকে তুমি ভুলে যাও, আমি তোমাকে ভালোবাসতে পারবো না।
সত্যি জানো, এত নোংরা ভাষায় গালিগালাজ দিয়েছে, তাও তুমি সহ্য করে আছো?
শুধু তোমাকে ভালোবাসি সেই জন্য আমি কিছু বলিনি, নাইলে আমি পেলে ওই মাঙে দুই লাত মারতে পারতাম।
ওর মানে লাত মারার দরকার ছিল, মারোনি কেন তুমি? খানকি মাগি এইভাবে আমার সোনার ময়না পাখিকে গালিগালাজ দিয়েছে। একটুকু তুমি মন খারাপ করো না, আমি বাড়ি যাই যেই ওর মাঙের কানা শুধু উল্টিয়ে দেবো আমি। আমার ভালোবাসার পাখিকে এইভাবে এত নিষ্ঠুর অপমান, এ আমি সহ্য করতে পারছি না আমার সোনার ময়না পাখি।
কি করবো বলো, সেই জন্যই আমি তোমাকে বলছি তুমি আমার সাথে আর ভালোবাসার সম্পর্ক রেখো না।
তুমি কি করে বলছো তোমার সাথে আমি সম্পর্ক রাখবো না? তোমার সাথে ওর সাথ তোমার মতো মেয়েকে ভালোবেসেছি বলে আজ আমি নিজেকে ভাগ্যবান পুরুষ বলে দাবি করি। আর আমি যদি আমার বউয়ের কাছে শুই মুত মুত গন্ধ লাগে, আর ওই খানকে লেগে তোমাকে ছেড়ে দেবো ভাবলা কি করে তুমি? তুমি হচ্ছে দুধ মালাই পাকান, আর আমার বউ হচ্ছে চিটি গুড়ের পাকান, ওই পাকানের লেগে তোমাকে ছেড়ে দেবো। তুমি কি করে বলছো এসব কথা বলো না জানো আমার, আমি মরে যাবো তাহলে। আমার চোখের দিকে তাকিয়ে বুঝতে পারো না আমি তোমাকে কতটা ভালোবাসি। তোমার লেগে আমি সমুদ্রের মাঝে গিয়ে এক ডুব মেরে তলাতে গিয়ে মুক্তোর পাথর খুঁজে আনতে পারবো। আর আমার ওই বউয়ের লেগে যদি বলে ওগো ওই ঘরে বালতি জল আছে, এক গ্লাস জল এনে খাওয়াও, তা আমি ওকে মুটেও খাওয়াবো না, আমি খেলিয়ে, কারণ ওকে আমার ভালো লাগে না, তোমাকে আমার ভালো লাগে। তুমি হচ্ছে আমার পাম্পামিয়া পাং চিং চাং কুম পাং কুপাকুম।
সেটা আবার কি গো?
সেটা হচ্ছে আমি যখন তোমার কাছে শুই, তোমার ওই আপেল দুটোকে যখন মুখে ভরে চুচি, সেটাকে বলে চুং চাং কাং কুম পাং কুপাকুম।
আমি জানি তুমি আমাকে ভালোবাসো, কিন্তু আমি এইভাবে তোমার বউয়ের গালিগালাজ শুনতে পারবো না।
আর শুনতে হবেও না, এই আমি বাড়ি চললাম, আমার বউয়ের পাকানে মারবো লাট এগিয়ে দিই। দেখো আমার ভালোবাসার মানুষকে অপমান। তুমি থাকো, আমি চললাম।
শোনো, বেশি অশান্তি ঝগড়া করো না তুমি গিয়ে।
আমি ঝগড়া করবো না, আমি শুধু ওকে জিজ্ঞেস করবো কেন ও তোমার কাছে এসে তোমাকে গালিগালাজ করেছে, বুঝতে পেরেছো তো? নাহলে আমার রাতে ঘুম হারাম হয়ে যাবে। তুমি থাকো, আমি চললাম।
খেপা চোদা প্রেমিক আমার জানো।
না তুমি এরকম কথা বলছো
শুধু ভালোবাসাটা কিনে দেওয়ার জন্য।
কোনো চাপ লিও না জান, মোবাইল কিনে দেবো। শোনা একবার কাছে এসো আমার। ঝুমা, তোমাকে জড়িয়ে ধরার পর না আমার খালি ইচ্ছা হয় তোমাকে বাঁশ বাগানের ভিতরে নিয়ে যায়।
এখন নয় গো, এখন আমি দিনের বেলা বাঁশ বাগানের ভিতরে যেয়ে ধরা পড়ে মার খাবো নাকি?
তাহলে রাত্রে একটু হবে তো জান কাটে খোঁজার ব্যবস্থা।
এত দিয়েও তোমার মন পেলাম না। ঘরে আমার বুড়ো স্বামী ঠিকঠাক আমাকে দিতে পারে না, তোমাকে ভালোবেসে সবকিছু উজাড় করে দিয়ে দিলাম, তবু তোমার মন পাই না আমি।
আমি বললাম জান তুমি আমাকে ভালোবাসো না, তুমি আমার সোনার ময়না পাখি, তুমি আমার বিলু কুতু কুতু জান।
হুম, মোবাইলটা যেন কিনে দিও মনে করে।
দেবো তো সোনার ময়না পাখি, মোবাইল কিনে দেবো মানে অবশ্যই মোবাইল কিনে দেবো তোমাকে আমি, স্যামসাং কোম্পানি মোবাইল কিনে দেবো। একবার আমার দিকে তাকাও জান। ও সোনা তোর গাল তো লয়, মনে হচ্ছে কাশ্মীরি আপেল, একবারে মনে হচ্ছে কামড়ে দিয়ে পকাত করে।
পক পক করে দিচ্ছ তা মন হচ্ছে না, আবার পকাত করে কামড়াইতে ইচ্ছা হচ্ছে তোমার?
এইগুলো এত হুল হয়ে আছে কেন জান? রাত্রে কি সালিমা তেল ফেল মারিস নাকি সোনা?
তুমি তো এরকম করেছো টিপে টাপে, আবার বকছো।
ও আমি করেছি?
তা কে করেছে? আমার স্বামীকে আমি দিই নাকি ওকে ওইখানে হাত দিতে?
দিস না জান তো।
না, আমি হাত দিতে দিই না।
কেমন লাগছে?
জানি না বল, আমার ওরকম করো না, ভাল লাগে না।
রাত্রিরে পক পক করে টিপবো। হ্যাঁ জান।
বেশ ঠিক আছে।
ভাই কি হচ্ছে কি ভাই সব?
সাত মাতারি আশি মাতারি সিনাল মাগি, তোমার মাতার গিলি টানাটানি করছিস কেন লো? তোর এই মানটা না সরু সরু সুতো দিয়ে সেলাই করে দেবো, তুই চিনিস না আমাকে? দেখো ভাষা খারাপ করবে না বলে দিচ্ছি তোমাকে। আমি ওর কাছে যাই না, ওই আমার কাছে আসে। হলো সে বেটা ছেলে পুরুষ মানুষ, তাকে মান গুণ দেখাইলে সে আপনি আসবে না। তুই দেখাবি কেন লো? হাই সতীন, উঁচু সতীন, দুমে সতীন, সত্যি যাতে সতীন সতীন মাগি ধ্যান না, তুমি মাগি পরের মাতার গিলি টানাটানি, তোমার মাঙ্গে মারবো লাত আমি। তুমি তোমার মাতাকে আটকে লাও কেন? তুমি আমাকে এসে গালাগালি দিচ্ছ এইভাবে করে? তোকে গালাগালি দেবো না কাকে দেবো? এই বেটা কাকি, এই বেটা ভাতারি, সতীন সাত মারানি ঢেমুন সতীন মাগি সিনাল মাগি, তুই জানিস আমার একটাই ভাতার লোক, আর সেই ভাতারকে নিয়ে তুই টানাটানি করছিস? আমি টানাটানি করিনি, ওই আমার কাছে আসে বলছি। খবরদার ভাষা খারাপ করবে না বলে দিচ্ছি তোমাকে আমি। তোর মাঙ্গের রস আমি বাই করে নেবো, তুই চিনিস না আমাকে। রেন্ডি মাগি অত যদি লিবালিকে কুটকুট করে তোমাকে গিয়ে পাশা শলি বেগুন কিনে দিতে পারিল কেন? আমার মাঙ্গের পানি খসানো ভাতারকে তোর মাঙ্গের গুড়াই টেনে নিচ্ছিস না? আমার পানিটাকে বাই করবি না সত্যি? তুই যদি নিজের পানিটা বাই করে নিবি, তোকে আমি এই শেষবারের মতো বলে দিয়ে গেলাম, আমার ভাতা যদি আমার কাছে না আসায় তাহলে তুই বুঝতে পারবি তোর কি হবে অবস্থা দেখবি। তোর এই মান কেটে আমি আচার দেবো, তোকে বলে রাখলাম আমি। সত্যি মাগি ভাতারটার মাথাটা আমার চিবি খাইলি, আমার ভাতারা আমার দিকে ঘুরিয়ে তাকাইছে না, ও সত্যি এমন ওষুধ করলো। আমার ভাতারে যদি কিছু হয় তোকে আমি আস্ত রাখবো না, তোকে বলে রাখলাম আমি। পাড়ার ওই আই বড় আই বড় চ্যাংড়া দিয়ে তোর মাঙের রস বাই করলো।
পাইলে বা আমার কাছে টাকা নাই তা কি হয়েছে, আমি আমার বয়স সোনার গলা চেন বিক্রি করে তোমাকে মোবাইল কিনে দেবো সোনা, এই নিয়ে তুমি কোনো চাপ নিও না জান।
চাপ আমি নিতাম না গো, আমার স্বামীটা হয়ে গেছে একদম বারো চুদা, ও বুঝতে পেরে গেছে যে তোমার সাথে আমার ভালোবাসার সম্পর্ক আছে।
সত্যি বলছো জান, তোমার স্বামী?